Programming করতে যেয়ে সবার একটাই সমস্যার সম্মুখীন হতে হয়, what is compiler, what is interpreter, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী? চলো আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। কোনো স্যার পড়া দিল তোমার, তুমি সেই পড়াটা পুরোটা পড়লে, দিয়ে একেবারে পড়ার অ্যান্সারটা দিলে, এটাকেই হচ্ছে গিয়ে কম্পাইলার বলে। আর Interpreter তুমি ধরো দু লাইন পড়লে, তারপরে আবার দু লাইন পড়লে, মানে খেপে খেপে পড়ে তুমি পড়ার অ্যান্সারটা দিলে, এটাকেই বলছে আমরা Interpreter. C++-এ কম্পাইলার ইউজ হয়, জাভাস্ক্রিপ্ট অ্যান্ড পাইথনে Interpreter ইউজ হয়। ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন।